হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ডিইপিজেড অর্থাৎ এই ইপিজেডে কিভাবে আপনি অপারেটর পদে চাকরি নিতেন এবং কি কি ধরনের আপনার যোগ্যতা থাকতে হবে এবং কেমন বেতন হবে বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি আপনারা পুরোটা দেখুন, তাহলে আপনার খুবই সুন্দর একটি অভিজ্ঞতা হবে। প্রথমত জানিয়ে দিচ্ছি, আপনি যদি ইপিজেডে চাকরি নিতে হলে আপনাকে ভালো দক্ষ অপারেটর হতে হবে, তা না হলে ইপিজেডে আপনার চাকরি হবে না। এবং আপনার কাগজপত্র ঠিক থাকতে হবে। কাগজপত্র যদি আপনার ভুল ত্রুটি থাকে তাহলে আপনি ইপিজেডের গেটে যাবেন না। ইপিজেডের অধিকাংশ ফ্যাক্টরি রয়েছে যেখানে মহিলাদেরকে নিয়োগে অগ্রাধিকার দেওয়া হয়, এছাড়া ছেলেদের জন্য রয়েছে। তাই আপনারা যখন কোনো কাজ শিখবেন ভালোভাবে শিখবেন এবং ভালোভাবে দুই একটি প্রসেস শিখবেন। তো আপনারা তো ভিডিওটি দেখতে পাচ্ছেন একটি পকেট জয়েন, এই প্রসেসটি শিখতেও আপনারা চাকরি পাবেন। এটি শার্টের পকেট জয়েন। তবে অধিকাংশ ফ্যাক্টরি রয়েছে শার্ট, প্যান্ট এবং সেখানে অনেক ধরনের কাজ চলে, আর নিট রয়েছে। তো আপনারা ওভেনের কাজ শিখলে আপনাদের চাকরি সহজেই হবে। তো আপনারা যদি শার্ট বা প্যান্টের কাজ শিখেন তাহলে অনেক প্রসেস শিখবেন এবং ভালো ভালো প্রসেসগুলো শিখবেন, তাহলে আপনাকে একজন হাই স্কিল অপারেটর পদে সেখানে আপনারা চাকরি নিতে পারবেন। আর যদি একটি থেকে দুইটি প্রসেস ভালো পারেন তাহলে আপনারা অপারেটর পদে চাকরি নিতে পারবেন, যেখানে অপারেটরদের বেতন পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। কিন্তু হাই স্কিল অপারেটর হতে পারলে আপনার বেতন সতেরো হাজার টাকা হবে। সেই সাথে সেখানে লাঞ্চের ব্যবস্থা থাকে, অধিকাংশ ফ্যাক্টরিতে লাঞ্চের ব্যবস্থা রয়েছে, যে আপনারা জানেন কিনা যে দুপুরে খাবারের ব্যবস্থা থাকে শ্রমিকদের জন্য, মানে সবার জন্য। সেখানে হয়তো নামমাত্র কিছু টাকা কাটা হয়, অর্থাৎ একশো থেকে দুইশো টাকা কাটা হয় মাসে, এবং আপনাদেরকে দুপুরবেলা রুটিন মাফিক তরকারি দিয়ে আপনাদেরকে খাদ্য খাওয়ানো হয়। এছাড়া আকর্ষণীয় বেতন, হাজিরা বোনাস, গাড়ি ভাড়া থাকে এবং গাড়ির ব্যবস্থা থাকে। তাই যারা ইপিজেডে চাকরি নেবেন অবশ্যই ভালো দক্ষ অপারেটর হতে হবে এবং ভালো কাজ জানতে হবে, নর্মাল অপারেটর হলে হবে না। এবং কাগজপত্র অবশ্যই আপনারা সঠিক নিয়ে যাবেন, ভোটার আইডি কার্ড এবং শিক্ষা যোগ্যতার যে কাগজটাই থাকুক না কেন। আর যারা হেল্পার পদে চাকরি নেবেন, হেল্পার পদে চাকরি নিতে হলে অবশ্যই আপনাকে এসএসসি পাস থাকতে হবে। আর যদি আপনার মামা খালু যদি উন্নত থাকে তাহলে সেটা ভিন্ন কথা, তা না হলে ইপিজেডে আপনার চাকরি হবে না। অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি থাকতে হবে, অরিজিনাল নিজের ভোটার আইডি কার্ড হতে হবে। ডুপ্লিকেট ভোটার আইডি কার্ড হলে আপনি নেটে যায় ধরা খাবেন। তো যারা ইপিজেডে চাকরি নেবে অবশ্যই কাগজপত্র অরিজিনাল নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। কোনো কোনো কিছু জানার থাকলে অবশ্যই চ্যানেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।